এটা একটা কাঁটাযুক্ত শক্ত কাষ্ঠল লতা জাতীয় উদ্ভিদ। আপনারা দেখতে পাচ্ছেন এর পাতার বিন্যাস কি চমৎকার। কাণ্ডের গায়ে প্রচুর কাঁটা থাকে, কাঁটাগুলি বেশ ধারালো। আপনাদের হয়তো জানতে ইচ্ছা করছে এটাকে কি কারণে কুমারী লতা বলা হয়। আগেকার দিনে আমাদের দেশে যখন বেশিরভাগ ক্ষেত্রেই গাছের থেকে প্রাপ্ত ঔষধ অর্থাৎ উদ্ভিদ থেকে প্রাপ্ত ঔষধ ব্যবহৃত হতো, তখন আনমেরিড মেয়েদের প্রিমিনস্ট্রুয়াল সিনড্রোম হইলে অর্থাৎ মাসিক পূর্ব যে ব্যথা হয় সেই ব্যথা হইলে এই কুমারীলতার ডগার রস পিষে সেবন করানো হতো। সেবন করাইলে সেই প্রিমিনস্ট্রুয়াল সিনড্রোমের যে পেইনটা, সেই পেইনটা অনেকাংশেই রিলিফ হয়ে যায়, পেইনটা চলে যায়। সেই কনসেপ্ট থেকেই এই লতাটির নামকরণ করা হয়েছিল কুমারী লতা। তো আমাদের দেশে এই লতাটি অনেক বাগানে প্রচুর জন্মে, তবে আজকাল বন উজাড় হয়ে যাওয়ার কারণে এই লতাটি খুব কমই দেখা যায়। এটা আরোহী উদ্ভিদ, এটার একটা আকর্ষী হয়, টেন্ডিল হয়। এই টেন্ডিল দিয়ে বেয়ে বেয়ে অন্য গাছের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে সে উপরের দিকে উঠতে থাকে। উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় একে স্মাইলেক্স স্পেসিস বলা হয়। এই জেনাসের প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি প্রজাতি আছে। এদেরকে সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখা যায়। সপুষ্পক কাঁটাযুক্ত ক্লাইম্বিং পেরিনিয়াল শক্ত কাষ্ঠলতা জাতীয় উদ্ভিদ। এদেরকে ইংরেজিতে ওয়াইল্ড সারসাপারিলা, ইন্ডিয়ান সারসাপারিলা বা ব্ল্যাক পেপার বলা হয়। শুরুতেই বলেছিলাম কাঁটাযুক্ত আরোহী উদ্ভিদ। পাতার অগ্রভাগ সরু, বৃন্তদেশ গোলাকার, পাতার উপরের দিক মসৃণ, গ্রীষ্ম বর্ষায় মনকাড়া ফুল ফুটে এবং কচি ডগার রং খুবই আকর্ষণীয়, দেখলে মনে হয় যেন সদ্য স্নাত। কুমারীলতার বাকল থেকে সারসাপারিলা কোমল পানীয়, চা, বিয়ার এবং এর রাইজোম থেকে সোডা তৈরি করা হতো, যা সারা পৃথিবীতে খুবই সমাদৃত ছিল। উনিশ শতাব্দীতে প্যাটেন্ট মেডিসিন হিসাবে আমেরিকায় সারসাপারিলা পানীয় খুবই জনপ্রিয় ছিল। তখনকার সময় একে স্কিন ও রক্তের বিভিন্ন সমস্যার সমাধান মনে করা হতো। এটি আমেরিকান কালচারে খুবই জনপ্রিয় পানীয় ছিল। বর্তমানে সারসাপারিলা বিয়ার হিসাবে পান করা হয়। এর অল্প কয়েকটি ব্র্যান্ড আমেরিকাতে পাওয়া যায়, তবে এই পানীয় আগে প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন আর সব দেশে পাওয়া যায় না। আঠারোশো বিশ থেকে উনিশশো দশ সাল পর্যন্ত কুমারীলতা ইউএসপিতে সিফিলিসের ঔষধ হিসাবে রেজিস্টার্ড ছিল। কুমারীলতায় saponin, resin, tannin, sitosterol, coumarin, rutin, smilasparic acid সহ বেশ কিছু রাসায়নিক উপাদানের মূল থেকে পৃথক করা হয়। এই উপক্ষারগুলো সিফিলিস, গনোরিয়া, বাত, পায়ের ব্যথা, ফুলে যাওয়া, রক্তশূন্যতা, আমাশয়, জ্বরের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর রাইজোম শুকিয়ে পাউডার করে বাতের চিকিৎসায় ব্যবহার করা হয়। জামাইকান কিছু প্রজাতি পাওয়া যায় যাতে চার রকমের প্রজেস্টেরন থাকে। একটি সমীক্ষায় দেখা যায় স্মাইলেক্স ফ্লেভোনয়েডস অটোইমিউনি ডিজিজে ফলপ্রসূ।
কুমারীলতা বা স্মাইলেক্স এমন একটি উদ্ভিদ যা প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে পারে। এই উদ্ভিদটাকে যদি আপনি কখনো পুড়িয়ে দেন বা উপর থেকে কেটে নিয়ে যান, তারপরেও এর যে মাটির নিচের যে মূল থাকে, রাইজোমাটাস মূল থাকে, সেই মূল থেকে পরবর্তীতে আবার নতুন করে এর গাছ জন্মায়। তবে আমাদের দেশে বন জঙ্গল একেবারেই উজাড় হয়ে যাওয়ার কারণে এখন আর এই গাছটি আগে যে পরিমাণ দেখা যেত সেই পরিমাণ আর দেখা যায় না। এটা নিয়ে একটা মিথ প্রচলিত আছে। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলতো যে কুমারীলতার কখনো কাণ্ডের আগাটা পাওয়া যায় না। সবার ধারণা যে রাত্রেবেলায় সাপ এসে কুমারীলতার ডগাটা খেয়ে যায়। এটা একটা মিথ। সত্যিকারের সাপ এসে কুমারীলতার ডগা খায় না, এটা মানুষ ছিঁড়ে নিয়ে যায়। তো কুমারীলতা একটি ভেষজ গুণসম্পন্ন চমৎকার উদ্ভিদ এবং অর্নামেন্টাল উদ্ভিদও বটে। এটাকে যদি আপনার বাড়ির সামনে একটা অবলম্বনের উপর দিয়ে রোপণ করে দেন, পেঁচিয়ে পেঁচিয়ে যখন উঠবে, এর পাতার যে বৈশিষ্ট্য এবং পাতার যে কারুকাজ এবং পাতার যে চকচকে ভাব, এইটাতে আপনার বাগানের পরিবেশটাকে একদম আলোকিত করে তুলবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।